আমি আজ আমার ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো আপনারা কিভাবে আপনাদের ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন। এখন কিন্তু এসআইআর ফর্ম অনলাইনে ফিল আপ চলছে বা ইনুমেরেশন ফর্ম অনলাইনে ফিল আপ চলছে। তো এই ইনুমেরেশন ফর্ম অনলাইনে ফিল আপ করতে গেলে কিন্তু আপনাকে অবশ্যই আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। তো প্রথমে আপনি মোবাইল নাম্বার লিঙ্ক আছে কি না, আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কি না প্রথমে কীভাবে চেক করবেন? প্রথমে আপনাকে ভোটার সার্ভিস যে পোর্টালটি আছে আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন যে ভোটার সার্ভিস পোর্টালটি আছে, এই ভোটার সার্ভিস পোর্টাল আপনাকে গুগলে সার্চ করে এই ওয়েবসাইটটা প্রথমে আপনাকে খুলে নিতে হবে, বুঝতে পারলেন? তারপর আপনাকে এটাকে লগ ইন করতে হবে। আমার অলরেডি লগ ইন করাই আছে, আমি এটা লগ আউট করবো না। আমি লগ ইন করাই আছে। আপনি যদি লগ ইন বা সাইন আপ করা না থাকে তাহলে আপনার মোবাইল নাম্বার বসিয়ে বাই ওটিপির দ্বারা আপনি এটা লগ ইন সাইন আপ করে নেবেন। তো আমি যেহেতু লগ ইন করা আছে আমি সেহেতু আপনাকে দেখাচ্ছি। প্রথমে কি দেখাবো, আপনার ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা কিভাবে চেক করবেন। তো যখন এটা আপনি লগ ইন করবেন এইরকম সেম টু সেম ড্যাশবোর্ড আপনার খুলে যাবে। তো এইখানে নিচে আসবেন, মানে উপর থেকে নিচে আসবেন, এখানে দেখুন এখানে লেখা আছে ই এপিক ডাউনলোড। এই ই এপিক ডাউনলোডে আপনি ক্লিক করবেন। আমি কিন্তু এপিক কার্ড ডাউনলোড করতে বলছি না, আমি জাস্ট আপনাকে ভোটার কার্ডের সঙ্গে আপনার মোবাইল নাম্বারটা লিঙ্ক আছে কিনা জাস্ট সেটা চেক করার জন্য প্রথমে বলছি। তো এই ই এপিকে আপনি ডাউনলোডে ক্লিক করবেন। আমি ডাউনলোডে ক্লিক করলাম। তারপর এখানে যে এন্টার এপিক নাম্বার আছে, আপনি যে এপিক নাম্বারটি কাজ করবেন, মানে যে এপিক নাম্বারটির সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক করবেন সেই ভোটার কার্ড নাম্বারটি কিন্তু এখানে আপনাকে বসাতে হবে। আমি বসিয়ে দিলাম। তারপর সিলেক্ট স্টেট, আপনাকে স্টেটটি সিলেক্ট করে নিতে হবে। আমি আমার স্টেটটি সিলেক্ট করে নিলাম এবং এখানে পাশে যে সার্চ অপশান আছে আমি সার্চ অপশানে ক্লিক করব। সার্চ অপশানে ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু এপিক নাম্বার এবং এই এপিকের সাথে থাকা যার ভোটার কার্ড তার নাম, তার রিলেটিভের নাম এবং স্টেট এবং অ্যাসেম্বলি নেম কিন্তু চলে এসেছে। কিন্তু নিচে দেখুন এইখানটায় দিয়েছে কি your mobile number not register in e-roll, তার মানে আপনার কিন্তু এই ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক নেই। তাহলে বুঝতে পারলেন কিভাবে আপনারা প্রথমে চেক করবেন আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আছে কিনা। প্রথমে এইভাবে আপনি চেক করে নেবেন আপনার মোবাইলের সঙ্গে লিঙ্ক আছে কিনা। এখানে যদি আপনার মোবাইল নাম্বারের সাথে লিঙ্ক থাকতো তাহলে কিন্তু এই জায়গাতে আপনার শো করে দিত, আপনার মোবাইল নাম্বার এখানে লিঙ্ক আছে এখানে শো করাতো এবং সেন্ড ওটিপি থাকতো, বুঝতে পারলেন? তাহলে এইবার চলুন আপনি কিভাবে আপনার ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করবেন। মোবাইল নাম্বার লিঙ্ক না থাকলে কিন্তু আপনি অনলাইনে আপনার ভোটার কার্ডে কোনো কাজ করতে পারবেন না এবং এসআইআরের যে ফর্ম আপনি অনলাইনে আবেদন করতে চাইছেন সেই ফর্মও কিন্তু আপনি অনলাইনে আবেদন করতে পারবেন না বা এনিমেশন ফর্ম আপনি অনলাইনে ফিল আপ করতে পারবেন না।
তো প্রথমে আপনি নিচে আসুন, নিচে আসবেন, এখানে দেখুন নাম্বার 8, আমি দেখিয়ে দিচ্ছি, এখানে ফিল নাম্বার 8 ফর্ম দেখতে পাচ্ছেন। এই ফিল নাম্বার 8 ফর্ম আপনাকে ফিল আপ করতে হবে এবং এটার উপর আপনাকে ক্লিক করতে হবে। আমি ক্লিক করে দিলাম। তারপর এখানে অ্যাপ্লিকেশন ফর সেলফ আসবে এবং ইলেকট্রো আদার আসবে। আপনি আদার চুজ করে এইখানে আপনার অ্যাপিক নাম্বারটি বসিয়ে দেবেন, মানে যে অ্যাপিক নাম্বার বা যে ভোটার কার্ডের আমি লিঙ্ক করব সেই ভোটার কার্ডের নাম্বারটি এখানে বসাবো। তারপর সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর এইখানটায় কিন্তু পুরো ডিটেলস চলে আসবে, সেই ব্যক্তির ডিটেলস, যে ব্যক্তির ভোটার কার্ডের নাম্বারটি আমি এন্টার করলাম বা বসালাম। ওকে, তারপর ওকে অপশানে আমি ক্লিক করব। ওকে অপশানে ক্লিক করার পর এখানে কিন্তু 4টি অপশান এসেছে। আমি কোনো অপশানে যাব না, আমি সেকেন্ড অপশানে যাব, correction of entries in existing electoral roll. আমি এই অপশানে আমি ক্লিক করব, বুঝতে পারলেন? আমি সেকেন্ড অপশানে আমি ক্লিক করব। সেকেন্ড অপশানে ক্লিক করার পর আমি ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এখানে এটা আপনার যদি এরকম কোনো অপশান আসে তাহলে এটাকে কেটে দেবেন এবং এখানে দেখুন আপনার স্টেট, ডিস্ট্রিক্ট, আপনার অ্যাসেম্বলি, আপনার নাম, আপনার এপিক নাম্বার, সমস্ত কিছু এখানে তথ্য চলে আসবে। আপনি শুধু নেক্সট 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 করবেন এবং নিচে এইখানে যে অপশানটি আছে আমি দেখিয়ে দিচ্ছি, এই অপশানটি application for correction entries existing electoral roll, এইখানটায় অনেক কিছু অপশান আছে। আপনি চাইলে নাম চেঞ্জ করতে পারেন, আপনি আপনার জেন্ডার বা ফিমেল থাকলে মেল থাকলে সেটা চেঞ্জ করতে পারেন, ডেট অফ বার্থ চেঞ্জ করতে পারেন, relative type, relative name, address, mobile number, photo, এই কটা কিন্তু আপনি কারেকশন করতে পারেন। কিন্তু আমি কি করব, জাস্ট আমি মোবাইল নাম্বারটি লিঙ্ক করব, সেই জন্যে আমি অনলি মোবাইল নম্বরের এই চেক বক্সে আমি জাস্ট ক্লিক করব। ওকে, আমি মোবাইল নম্বরে ক্লিক করে আমি এইখানে যে মোবাইল নাম্বারটা আমি লিঙ্ক করতে চাইছি সেই মোবাইল নাম্বার, ভ্যালিড একটা মোবাইল নাম্বার যেটা আপনার কাছে আছে সবসময় থাকবে, সেই রকম একটা মোবাইল নাম্বার এখানে বসিয়ে দেবেন যেটা আপনার ভোটার কার্ডের সঙ্গে লিঙ্ক হবে। ওকে, তারপর আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আপনার প্লেসটা বসাতে হবে। প্লেস আপনার ভিলেজ বসাতে পারেন, আপনার মহল্লা বা আপনার বুথের নাম বসাতে পারেন। ওকে, তারপর আপনি নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে যে ক্যাপচাটা আছে হুবহু আপনাকে সেই ক্যাপচার ডিটেলসটা এখানে বসাতে হবে। তারপর পাশে যে সেন্ড ওটিপি আছে, সেন্ড ওটিপিতে ক্লিক করব। যে মোবাইল নাম্বার আমি এখানে বসিয়েছি একটু আগে যেটা বসালাম সেই মোবাইল নাম্বারে কিন্তু একটা ওটিপি চলে আসবে। আমার যেহেতু চলে এসেছে আমি সেই ওটিপিটা এখানে বসিয়ে দেব। তারপর আমি প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করব। প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করার পর এখানে আপনার তথ্য সব ঠিকঠাক আছে কিনা, আপনার মোবাইল নম্বর অবশ্যই ঠিক আছে, যেহেতু আপনার ওটিপি চলে এসেছে সেহেতু মোবাইল নম্বর চেক করার কোনো প্রয়োজন নেই। তারপর ই সাইন অ্যান্ড সাবমিটে ক্লিক করব। একটা কথা বলে দিই বন্ধুরা, এই ই সাইন অ্যান্ড সাবমিট, এই ই সাইন অপশনটি অবশ্যই মাথায় রাখবেন, এটা কিন্তু তখনই হবে, মানে এই লিঙ্কটা তখনই হবে, এক হচ্ছে আপনার আধার কার্ডের সঙ্গে ভোটার কার্ডের নেম কিন্তু একই হতে হবে, স্পেলিং, বুঝতে পারলেন? তো আমি ই সাইনে ক্লিক করছি। ই সাইনে ক্লিক করার পর একটু ওয়েট করবেন, এটা একটু টাইম নেয়, কয়েকটা সেকেন্ড আপনার টাইম নেবে।
এটা কমপ্লিট। এইবার যে পেজটা বা পপ আপ আসবে, এবার যেটা এসেছে এটা হচ্ছে আধার অথেন্টিকেশনের পেজ। এইখানে দেখুন, এখানে এন্টার your আধার, আপনার আধার কার্ড নাম্বারটি এন্টার করতে হবে। কার আধার কার্ড নাম্বার? যে ভোটার কার্ডের আমি এটা ফোন নাম্বার লিঙ্ক করছি সেই ব্যক্তিরই আধার কার্ড নাম্বারটা এখানে আমি এন্টার করব। তারপর আমি গেট ওটিপিতে ক্লিক করব এবং ওনার আধার কার্ডের সঙ্গে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সেই নম্বরে একটা ওটিপি আসবে। বুঝতে পারলেন তো? আমার যেহেতু ওটিপি চলে এসেছে, আমি ওটিপিটা এখানে বসিয়ে দিচ্ছি। তো আমার যেহেতু ওটিপি চলে এসেছে, আমি ওটিপিটা এখানে বসিয়ে দিলাম। তারপর নিচে যে সাবমিট অপশান আছে, এই সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর এখানে প্রসেসিং চলছে, একটু টাইম নেবে কয়েক সেকেন্ড। তো আমার দেখুন, আমার কিন্তু ফোন নাম্বার লিঙ্ক হয়ে গেছে। দেখুন এখানে কিন্তু লেখা এসেছে, আমি দেখিয়ে দিই, your application has been successfully and generate reference number. এই রেফারেন্স নাম্বার সহ আপনার কিন্তু অ্যাকনোলেজমেন্টটা সাকসেসফুল হয়ে গেছে। এই ফোন নাম্বার লিঙ্কের জন্য কোনো টাইম লাগে না, মানে এই যে সাকসেসফুল হয়ে গেল, সাথে সাথে ফোন নাম্বার লিঙ্ক কিন্তু হয়ে গেল। এইবার আমি আপনাকে ডাইরেক্টলি দেখাচ্ছি ফোন নাম্বার লিঙ্ক হয়েছে কিনা। আবার আমি ফোন নাম্বার লিঙ্ক হয়েছে কিনা আমি কোথায় যাব, সে ডাউনলোড অপশানে যাব। ওকে, ডাউনলোড অপশানে যাওয়ার পর যে আধার ভোটার কার্ডের নাম্বারটি আমি এন্টার করেছিলাম ফোন নাম্বার লিঙ্কের জন্য, মানে করলাম, লিঙ্ক করলাম, সেই ভোটার কার্ড নম্বরটি, অ্যাপিক নাম্বারটি আমি এখানে বসাবো। তারপর আমি স্টেট চুজ করে নেব এবং সার্চ অপশানে ক্লিক করব। দেখুন এইখানে কিন্তু আমার মোবাইল নাম্বারের লাস্ট 4 সংখ্যা শো করছে, তার মানে আমার কিন্তু ভোটার কার্ডের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে গেছে। আমি যেহেতু ফর্ম নাম্বার 8 আমি ফিল আপ করলাম, এই ফর্মটা আমি ফিল আপ যেহেতু করা কমপ্লিট এবং সাথে সাথে মোবাইল নাম্বার লিঙ্ক হয়ে যায়। এবার যদি আমি সেন্ড ওটিপিতে ক্লিক করি, আমার কিন্তু সেন্ড ওটিপিতে ক্লিক করার সাথে সাথে আমার যে মোবাইল নাম্বারটা আমি লিঙ্ক করলাম সেই নম্বরে কিন্তু ওটিপি চলে এসেছে। আমি দেখাচ্ছি আপনাকে। তারপর আমি ভেরিফাই ক্লিক করব। ভেরিফাই ক্লিক করার পর দেখুন এখানে কিন্তু আমার ভোটার কার্ডটি ডাউনলোড দিয়েছে এবং ডাউনলোড হয়ে গেছে। তো বুঝতে পারলেন কিভাবে আপনারা আপনাদের মোবাইল নাম্বার লিঙ্ক, তো এইভাবে আপনারা আপনাদের ফোন নাম্বার লিঙ্ক করে আপনাদের যে এসআইআর এর এনুমিনেশন ফর্ম আপনারা অনলাইনে আবেদন করতে চাইছেন, তো তারপর আপনারা আবেদন করতে পারেন। তো বন্ধুরা, আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে ফলো করবেন এবং আমার ভিডিও লাইক অ্যান্ড শেয়ার করবেন।